Radhe Radhe সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পেজে আপনাদের সকলকে welcome জানাই, শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, পুজোর শপিংয়ের ব্লগ নিয়ে। ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথা থেকে কিনলাম, কী কী কিনলাম পুজোতে। আপনারা সকলেই জানতে চাইছিলেন আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে কি, তাই ভাবলাম একটা ব্লগ নিয়ে চলে আসি, তবু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। তার আপনাদের সবাই পুজোর শপিং কমপ্লিট তো? আশা করি কম বেশি মোটামুটি সবারই এতক্ষণে শপিং কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা ডালতে একটু টাইম লেগে গেল এডিট করতে, সময়ের অভাবে একটুও সময় করে উঠতে পারছি না। যাই হোক, চলুন আপনাদেরকে দেখাই আমার গোপু লাড্ডুর জন্য কী শপিং করেছি, আরও অনেক কিছু। গোপু লাড্ডু এদের জন্য দুর্গাপুজোর শপিং করেছি, চলুন আপনাদেরকে দেখাই। আমরা সবাই কিনবো, শপিং করবো, পুজোতে নতুন নতুন ড্রেস পরবো, আর এদের জন্য কিনবো না তাই কখনো হয় নাকি? চলুন আপনাদেরকে আমার গোপু লাড্ডুর ড্রেসগুলোকেও দেখাই, আপনারা দেখুন, আসুন দেখাই। এই দেখো গোপু সোনা, এই যে আমার গোপু লাড্ডুর জন্য ড্রেস, এই যে একটা ড্রেস আমার গোপ লাড গোপুর জন্য, এটা আমার সেজো যা দিয়েছে, শপিং করে নিয়ে এসেছে ওদের জন্য। আর এই যে লাড্ডুর জন্য, এটা আমার সেজো যা দিয়েছে, এটা গোপুর, এটা লাড্ডুর, এই যে দুজনের জন্য দুটো। আর একটা বাঁশি, বাঁশি এনে দিয়েছে, এই যে এটা গোপুর জন্যই নিশ্চয়ই। আর আমি নিয়ে এলাম আমার লাড্ডুর জন্য দুটো, একটা ষষ্ঠীর দিনে পড়বে আর একটা অষ্টমীতে পরাবো। এই যে দেখুন কেমন হয়েছে, এই দুটোই লাড্ডুর জন্য। আর ওর ম্যাচিংয়ের এই যে পাগড়ি, আর এটা গোপুর জন্য গোপুর পাগড়ি। এই যে আপনারা দেখে কিন্তু বলবেন কেমন হয়েছে আমার গোপু লাড্ডুর ড্রেস, পুজোর ড্রেস, পুজোর পোশাক ওদের। এই যে গোপুর, এই যে গোপুর, হ্যাঁ ওদের জন্য ড্রেস কিনে নিয়ে এসেছি, দেখুন। গোপুর জামা দুটো, একটা ওর আমার সেজো যা দিয়েছে গোপুর জন্য, তিনটে ড্রেস হয়ে গেল ওদের। এটা লাড্ডুর, এটাও লাড্ডুর, আর এটাও লাড্ডুর, এটা আমার সেজো যা দিয়েছে, এটা গোপুর বাঁশি, এই যে লাড্ডুর পাগড়ি ম্যাচিংয়ের।
এই যে দুটো ড্রেসের সাথেই ম্যাচিং হয়ে যাবে পাগড়িটা। কেমন হয়েছে গোপু লাড্ডু? পছন্দ হয়েছে তো তোমাদের ড্রেস? হুম, চলো রাধে রাধে। এবার আমার গোপু লাড্ডু হয়ে গেছে। এবার আমরা কী কী শপিং করলাম ওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন আপনাদেরকে দেখাই। আর সাথে আপনাদের দুর্গাপুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। আপনাদের পুজোটা খুব ভালোভাবে কাটুক, আপনারা খুব এনজয় করুন দুর্গাপুজোয়। দুর্গাপুজোর শপিংয়ের আপনারা অনেকদিন থেকেই বলছিলেন যে শপিংয়ের ভিডিও, ব্লগ, কী কী শপিং করেছি দেখান, তারই ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করতে। চলুন আপনাদেরকে দেখাই কী কী শপিং করলাম এবারে দুর্গাপুজোয়। প্রথমে আমার হাজব্যান্ডের দিয়ে শুরু করি। টি শার্ট জুডিও থেকে কিনেছি, জুডিও। কেমন হয়েছে আপনারা বলবেন। দুর্গাপুজো বলছে খুব বৃষ্টি হবে, জানি না কী হবে। কলকাতায় তো পুরো ঘুরে গেছে। কলকাতায় দুর্গাপুজো দেখতে যাওয়ার খুব ইচ্ছা আছে, কেননা এবারে দেশে আছি, হায়দ্রাবাদের পুজোটাকে খুব মিস করছি। এবারে এবারে দেশে আছি, ভাবছিলাম কলকাতায় ঠাকুর দেখতে যাব, কিন্তু যাওয়া হবে কি জানি না, কারণ আমাদের বাড়ির কাছে কাল ষষ্ঠীর পুজো, কালকে অনুষ্ঠান আছে, দেখি কালকে কি হয়। এই যে এই শাড়িটা ষষ্ঠীর জন্য কিনেছি, জামদানি লেস লাগানো। এটা ষষ্ঠীর দিনে পুজো দিতে যাবো, পরবো। এটা ষষ্ঠীতে পুজো দিতে যাওয়ার জন্য কিনেছি। এটা কেমন হয়েছে আপনারা বলবেন। শাড়িটার সাথে এই ব্লাউজটা, চিকনকারি ব্লাউজ, দেখুন ব্লাউজটা আগেই কিনেছি পুজোর সাথে, শাড়িটা পরে কিনেছি, বাট ওর সাথে এই ব্লাউজটা খুব ভালোভাবে যাবে, ম্যাচিং হবে এই শাড়িটার সাথে, খুব সুন্দর ম্যাচিং হবে। সাদা লেস লাগানো আছে, এই যে এই লেসটার জন্য সাদা ব্লাউজটা এর সাথে ভালো ম্যাচিং হবে। আপনারা নিশ্চয়ই ভালোভাবে দেখতেও পাচ্ছেন। দাম সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে শাড়িটা লেসটার জন্য। এমনি এই জামদানি শাড়িগুলো দুশো আড়াইশো টাকা করে দাম, বাট এই লেসটার জন্য সাড়ে তিনশো টাকা নিয়েছে। কেমন হয়েছে বলবেন। আমার হাজব্যান্ডের এই যে দুটো প্যান্ট কটনের, এগুলো আর খুলছি না, দুটো টি শার্ট, দুটো প্যান্ট কিনেছি। আমাদের মেয়েদেরই বেশি সাজ, যে অষ্টমীর জন্য এটা আমার ছেলের পাঞ্জাবি, এটা অষ্টমীর দিন পরবে। বাঙালি মানে পাঞ্জাবি তো পরতেই হয়, একটা পাঞ্জাবি না পরলে ভালো লাগে। এই যে আমাদের হাজব্যান্ডের, আর এটা আমার ছেলের, দুজন সেম, কালারটা আলাদা আর সাইজটা একটু আলাদা। এবার আমারগুলো দেখাই। এই যে একটা স্যুট কিনেছি, কাছ থেকে দেখাই, মেহেন্দি কালারের, এবারে দেশ থেকেই শপিং করলাম। আপনারা তো সকল সকলেই জানেন যে আমি হায়দ্রাবাদে থাকি, বাট হঠাৎ করে দেশে এসেছি। দেশে আসার কারণে এই দুর্গাপুজোটা এখানেই অ্যাটেন্ড করবো, এখানেই শপিং করলাম। এবারে দুর্গাপুজো দেখি ঠাকুরের কৃপা, মা দুর্গা কী চান। বাট হায়দ্রাবাদের দুর্গাপুজোটা খুব মিস করছি, ওটা তো বলার মতন না। খুব এবারে মিস করবো দুর্গাপুজোটা, আর আমার বান্ধবীকেও মিস করবো ভীষণভাবে। এটা ডিজিটাল ওড়না, ওই স্যুটটার সাথে পিঙ্ক কালারের প্যান্ট আছে। প্যান্টটা ওখানে সেলাই দেওয়ার জন্য রেখেছি, ওটা আর দেখাচ্ছি না। এইটা আর একটা স্যুট, এটা হায়দ্রাবাদ থেকে কিনেছি আমি। এটা কিনে রেখেছিলাম দুর্গাপুজোর জন্য, বাট হঠাৎ করে আসার কারণে সেরকম কিছু শপিং করে উঠতে পারিনি, তাই জন্য এটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম। ভাবছিলাম স্যুট তো যদি পরি, তার জন্য। এবার দুর্গাপুজোর কাজে এসে গেল, পরা হয়ে ওঠেনি অন্য সময় কোনো সময়। এবার দুর্গাপুজোতে এটা একদিন পরে ঠাকুর দেখতে যাবো। এটা ওই স্যুটটার ওড়না, বেশ বেনারস প্রিন্টের, ভালোই লাগবে ওর সাথে। কেমন হয়েছে আপনারা বলবেন। এই যে এইটার সাথে এই ওড়নাটা, এটা প্যান্ট থ্রি পিস, এটা পুরো সেট। এই যে একটা শাড়ি, এইটা দিয়েছে আমার বান্ধবী। এই শাড়িটা আমার কাছে খুবই স্পেশাল, এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে। আপনারা বলুন কেমন হয়েছে শাড়িটা। এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে এই শাড়িটা। এই শাড়িটা আমি নিয়ে চলে এসেছিলাম ব্যাগের মধ্যে ঢুকিয়ে, যদি দুর্গাপুজোয় পরবো বলে যদি থাকি। এর সাথে ব্লাউজ বানিয়ে উঠতে পারিনি, তার জন্য রেডিমেড একটা ব্লাউজ কিনে নিয়েছি। এর সাথে খুব সুন্দর ম্যাচিং করে গেছে। দেখুন ব্লাউজটা, ব্লাউজটা দুশো টাকা দাম নিয়েছে। দেখুন খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালার, আমার তো খুব পছন্দ হয়েছে। Thank you Mamata, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much. যদি আমার ভিডিওটা দেখো তুমি, ব্লাউজটা দেখুন কত কাজ রয়েছে, কি সুন্দর ডিজাইন করা। বেশি দাম না, দুশো টাকা দাম নিয়েছে ব্লাউজটা, খুব সুন্দর ব্লাউজ রেডিমেড। তো আর একটা ব্লাউজ কিনেছি, এইটা কিসের সাথে পরবো জানি না, বাট কালারটা খুব পছন্দ হলো। এটা পছন্দ হলো বলে কালারটাই নিলাম ব্লাউজটা। আমার এই কালারটা ফেভারিট, তো কিছু না কিছুর সাথে ব্যাস ম্যাচিং হয়ে যাবে। এই যে সুন্দর ফিটিং করে নিয়েছি পুরো। এবার অষ্টমীর শাড়ি আমার, এই যে দেখুন শাড়িটা কেমন হয়েছে বলবেন আপনারা। এই শাড়িটা এটা পুজোর, এটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছে। এই যে কাছ থেকে দেখাই শাড়িটা, এই যে দেখুন কেমন হয়েছে। শাড়িটার নাম হচ্ছে রাধা শাড়ি। আর একটা কী যেন নাম ছিল, তবে বালুচুরি শাড়ি না এটা। অনেকে ভাবছে বালুচুরি, বাট বালুচুরি না, কিন্তু এটা শাড়িটা রাধা শাড়ি, শাড়িটার নাম। আর একটা কী যেন বললাম, বাস এখন মনে আসছে না। যাই হোক, কেমন হয়েছে শাড়িটা আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন। আমার দুর্গাপুজোর শাড়ি।
এই যে আর একটা শাড়ি, এই কালারটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি গিয়ে শেষ পর্যন্ত পেলাম। অনেক দিন থেকে অনলাইনে খুঁজছিলাম কিনবো বলে, বাট সামনাসামনি দেখে এত পছন্দ হয়ে গেল, আর এরা লোভ ছাড়তে পারলাম না। দেখো শাড়িটা সেম শাড়ি, এটাও রাধা শাড়ি, এটাও শুধু কালারটা আলাদা। কেমন হয়েছে শাড়িটা? এই যে আঁচলটা সি গ্রিন কালারের, আর যেটা এটা পার্পল কালার। দুর্গাপুজোর শপিং করেছি, একটা লাল হোয়াইট শাড়ি না নিলে হয়। এই যে দুর্গাপুজোর স্পেশাল শাড়ি, লাল হোয়াইট কালারের শাড়ি। এই যে দেখুন কেমন হয়েছে। এই যে ক্যাটলগটা, এটার মতো সেম শাড়ি। বাঙালি মানে তো লাল হোয়াইট শাড়ি একটা তো নিতেই হবে, তাই না? দুর্গাপুজো না হলে বাঙালি মানে সাদা লাল শাড়ি, সাদা লাল শাড়ি না হলে বাঙালি দুর্গাপুজো জমে। এই একটা ব্লাউজ, শাড়ির থেকে ব্লাউজের দাম বেশি। এটা একটা ব্রাইডাল রেড কালারের ব্লাউজ, কাছ থেকে দেখাই এর কাজটা কীরকম। এই যে আমার দুর্গাপুজোর শপিং কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো মনে হয় একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানে শেষ করছি আজকের মতো, বাই, টাটা।